এ হচ্ছে আমার পাঁচটা দেশি মুরগি। এটা হলো লাইট কালার, এই যে কালারটা দেখেন, এই যে হচ্ছে এগুলো, এগুলো কি জাতের ভুট্টা তাই না? আচ্ছা যাই হোক, আমার নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে এই যে আমার সুপারি গাছের মধ্যে মানে যে বস্তাগুলো দিছিলাম আদার লাগাবো, তো আজকে আবার নতুন করে মাটি দিলাম, কারণ মাটি একটু কম ছিল, শর্ট ছিল, যার কারণে আজকে আরও একটু মাটি দিলাম। তো দেখাচ্ছি আপনাদের, এই যে নতুন করে মাটি দিয়ে গত রাত্রে একটু বৃষ্টি হয়েছে, যার কারণে মাটিগুলো একটু মানে ঝুরঝুরা করেও দিলাম, আর কিছু করে মাটি দিলাম। এই যে প্রায় আধ হাত পরিমাণ করে আমার বস্তায় মাটি ভরা আছে। আর আমি পঁচিশ দিন পরে আবার এর ভিতরে মাটি আরও দিতে পারি, সেটা পরে। এই যে এই একদম এক লাইনই দিছি, আসলে এই লাইনও দিতে চাইছিলাম, কিন্তু ঘটনা হয়েছে এই লাইনে আপনার জায়গা একটু খাটো হয়ে যায়, রাস্তা রাস্তা প্রশস্ত একটু কমে যায়, যার কারণে আমি এক লাইন দিছি। এই যে এখানে আমি ভুট্টা লাগাবো। এই যে জায়গাতেই এই যে ভাইরা এদিক দিয়ে সব আবার ভুট্টা লাগাবে, যার কারণে আমি আমার এই জমিতে এখন বর্তমান ফাঁকাই পড়ে থাকে, এজন্য ভুট্টা লাগাবো। এই যে আমার এই জমি এদিক দিয়ে সব জায়গাতে এই ভুট্টা লাগানো শেষ, মানে আমি আমি আজকে লাগাবো, যার জন্য ভুট্টার বীজও আমার সংগ্রহ করা শেষ। আপনাদের দেখা ভিজিয়ে রাখছি। হচ্ছে ভুট্টার বীজ, এই যে আমরা ভিজিয়ে রাখছি। কালার দেখেন, একবার রঙের কালার একবারে চকচকা লাল কালার ইয়ে হয়েছে। তো এটা এটা কতক্ষণ ভিজিয়ে রাখা লাগবে দাদা? এটা চার পাঁচ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হয়, কিন্তু এখন বর্তমানে হুট করে শর্ট পড়ে গেছে, যার কারণে এটা অল্প সময় মানে আধা ঘন্টা এক ঘন্টা ভিজে রাখলেই এখন যথেষ্ট এখনকার পর।
কম খেলে বুঝেন না না কম কম তো।
হ্যাঁ, এই হচ্ছে হলো আমাদের ভুট্টা। পূর্বে জমির কিছু কাজ থাকে, সেটা হচ্ছে এই দেখেন কতগুলা কত খাল ইয়া জঙ্গল, এই ঘাসগুলো বেছে ফেলে দিতে হবে, এই ঘাসগুলা বেছে ফেলে দিতে হবে। আবার জমির কানিকোনা কানিকোনাগুলা ঠিকভাবে কোদাল দিয়ে সমান করে নিতে হবে। তো আমি এখন এই কাজই করতেছি। এই যে ওদের লাগানো শেষ হলেই আমারটা লেগে দেবে, ওরা সাথে সাথে থেকে আমাদের ভুট্টাটা লাগাইয়া দিবে। তো আমি এখন এটা ছাপ করি।
ভুট্টা জমিতে লাগানোর পূর্বে প্রথমে মাপ দিয়ে এভাবে একটা কাঠি দিয়ে মাপ দিয়ে পা দিয়ে আপনার একটা দাগ টানতে হয়, তো যাতে লাইনটা সোজা হয়। আর লাইন বাই লাইন যেহেতু ভুট্টা কাটতে হয়, এজন্য এইভাবে নাঙ্গল দিয়ে দেখেন, নাঙ্গল দিয়ে এইভাবে একটা মোটা করে দাগ দিয়ে তার ভিতর দিয়ে নয় ইঞ্চি পর পর ভুট্টাগুলা রোপণ করতে হয়। দেখেন আমরা যেরকমভাবে করি। ভুট্টা লাগানো শেষ হলে তারপরে ভুট্টাগুলো মাটি চাপা দিয়ে, পা দিয়ে মাটি চাপা দিতে হবে।
এই যে হচ্ছে এগুলো, এগুলো কি জাতের ভুট্টা তানিয়া? আচ্ছা যাই হোক, ভুট্টাগুলা এভাবে দিতে হয়। এই দেখতে পাচ্ছেন, এই দাগটা কিন্তু নয় ইঞ্চি করে, আবারও বলছি নয় ইঞ্চি পরপর ভুট্টা ভুট্টাগুলা লাগাতে হয়। তো এদিকে ভুট্টা লাগানো শেষ হয়ে যায়, এক ভাই ভুট্টা লাগাচ্ছে, আবার কিছু ভুট্টা শর্ট পড়ছে আবার নিয়ে আসলো। আর আজ আমার এখানে আমি হাফ কেজি ভুট্টা নিয়ে আসছি, দেখা যাক হয় কি না। রশি, রশির সাথে দাগ লাগানো আছে। হ্যাঁ দাও, টান করো। আমার ভুট্টা লাগানো শেষ, এই যে ভুট্টা লাগাচ্ছে দেখেন, আর ওই দেখেন ওই চড়ার মধ্যে লাগাচ্ছে। তো আমার ভুট্টা লাগানো শেষ। এখন আমার কিছু কালকে কিছু মুরগি কিনছি, দেশি মুরগি, আপনাদের সেগুলো একটু দেখাই, চলেন। তো কালকে আমি কিছু দেশি মুরগি আমি কিনে নিয়ে আসছি, এটা একটু আপনাদের একটু দেখাই। এই যে, এই যে পাঁচটা দেশি মুরগি দেখেন কত সুন্দর কালার, পাঁচশো ডারি, পাঁচটা পাঁচ কালারের, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এখন এদেরকে ওই ঘরে ইয়ে করব, মানে নিয়ে যাব আর কি। আমার ওই যে পাখির যে কলোনি করছিলাম সেই জায়গায় পাখি আপাতত নাই, তো এদেরকে নিয়ে নিয়ে রাখবো ওখানে।
এ হচ্ছে আমার পাঁচটা দেশি মুরগি। এটা হলো লাইট কালার, এই যে কালারটা দেখেন, এটা হলো ফুল ব্ল্যাক, ব্ল্যাক। আর এটা হচ্ছে আপনার সেব্রাইট, বিদেশি সেব্রাইট যে কালার আছে, মানে সেব্রাইট মুরগি, তার সেই কালারের মতো এটা। আর এটা একটু লাইটের ভিতরে একটু ইয়ে আছে, অর্থাৎ পাঁচটা পাঁচ কালারের, কত সুন্দর মুরগিগুলা।
অনেক সুন্দর। আমি এই ঘরে ছেড়ে দেবো, আসো এই ঘরে, এই যে এই ঘরে, এই ঘরে ছেড়ে দেবো। হ্যাঁ
এক মাসের মধ্যে ডিম পাবি। এই যে পাশে এই যে ধানগুলো কেটলে না,
এই যে এই দেখেন মুরগিগুলা, মানে এত সুন্দর পাঁচটা পাঁচ কালারের।
হ্যাঁ, পাঁচটা ডিম।
আমি কালকে রাত্রে দেখেই আসলে
বুঝে ফেরা করতে তাহলে
তানিয়া পছন্দ করছে। আমি এই দেখেন অনেক সুন্দর মুরগিগুলা।
এই দেখে।
তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।